National Environment and Human Rights Foundation কেন্দ্রীয় কমিটির উদ্যোগে একটি হুইলচেয়ার বিতরণ করা হয়েছে। সোমবার বিকেলে নগরীর হালিশহর বড়পোল সায়মা আবুল স্কয়ার সংগঠনের নিজ কার্যালয়ে এই হুইলচেয়ার বিতরণ করা হয়। এ সময় উপস্থিত ছিলেন সংগঠনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল আজিজ, যুগ্ম মহাসচিব ইঞ্জিনিয়ার আশরাফ, ধর্ম বিষয়ক সম্পাদক হাফেজ কারি মাওলানা মোহাম্মদ ইব্রাহিম খলিল, অর্থ সম্পাদক মোহাম্মদ জামাল, সদস্য ডাক্তার মোহাম্মদ মমিনুল ইসলাম।
আমরা একটি প্যারালাইজ রুগী, তাকে একটা হুইল চেয়ার দিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই দেওয়াটা কবুল করলে আল্লাহ যেন আমাদের সবাই গুনাহ হাতা মাফ করে দে। আল্লাহ আমাদের যারা সদস্য আছে, যারা আমাদেরকে সহযোগিতা করে, তাদের গুনাহ যেন আল্লাহ মাফ করে দেয়। এই জন্য আমরা এই কাজগুলি করে থাকি। আমরা আরও কাজ করে যাচ্ছি। আমাদের আপনারা হয়তো জানেন, বিভিন্ন করোনাকালে আমরা এই হুইল চেয়ার বিতরণ, এই যে বেডশিট বিতরণ, মাস্ক বিতরণ, অনেক কিছু আমরা দিয়ে থাকি। আমরা গাছের চারা রোপণ করতেছি বিভিন্ন জায়গায়। আমাদের হতদরিদ্র মাঝে কম্বল বিতরণ করে যাচ্ছি। আমাদের হতদরিদ্র গরিবের মধ্যে ইফতার সামগ্রী বিতরণ করে যাচ্ছি। আমাদের হতদরিদ্র মাঝে আমরা বিভিন্নভাবে এই যে খাদ্য দ্রব্য বিভিন্নভাবে আমরা বিতরণ করে যাচ্ছি। কেন? আল্লাহকে সন্তুষ্টি করার জন্য। আমরা এর মধ্যে আমরা এক অসহায় মানুষ আমাদের কাছে আবেদন করেছে, আমরা তার আবেদনের পরিপ্রেক্ষিতে আজকে একটা হুইল চেয়ার তাকে দিচ্ছি। সে প্যারালাইজ রুগী, তাকে এটা অন্তত ফেলে সে একটু ঘরের ভিতরে চলাফেরা করতে পারবে, তার জন্য আমরা এটা দেওয়া। সাথে সাথে আমরা করোনা বৃদ্ধি পাচ্ছে, সচেতন হওয়ার জন্য দেশবাসীকে আহ্বান রাখব। আমরা সাথে সাথে মাস্ক যেন সবাই যে বিভিন্ন জায়গায় বাজারে বিভিন্ন গণসমাবেশে যেন মাস্ক পরিধান করি, তাহলে আমরা করোনা থেকে আমরা নিজকে বাঁচাইতে পারবো, অপরজনকে বাঁচাইতে পারবো। আমরা সেজন্য আগামী কয়েকদিনের মধ্যে যদি করোনা বৃদ্ধি পায়, আমরা মাস্ক রেডি করছি, বিভিন্ন জায়গায় আমরা মাস্ক বিতরণ করব ইনশাল্লাহ। তাহলে এইটা মানুষকে সচেতন করার জন্য আমরা কাজগুলি করে থাকি। আমরা কেন এইগুলি দিচ্ছি? শুধুমাত্র আমাদের পাশে অনেক মানুষ আছে, কিন্তু সাথে সাথে অন্যান্য সংগঠনগুলি যদি এগিয়ে আসে, তাহলে দেশটা একটি এই যে হত দরিদ্র থেকে আমরা মানুষকে রক্ষা করতে পারবো। আমরা যদি সবাই একটু একটু যদি এগিয়ে আসি, এই যে বিত্তবানেরা যদি এগিয়ে আসে, তাহলে আমাদের লাভ কি? আমাদের এর দেখা দেখা যদি তারাও এগিয়ে আসে, তাহলে প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, প্রত্যেকটা সমাজে সমাজে, প্রত্যেকটা এই ইউনিয়নে এক একটা যদি প্রোগ্রাম করা যায়, তাহলে মানুষগুলি একদিকে সচেতন হবে, অন্যদিকে তাদের যে অভাব অনটনের কিছুটা লাঘব হবে বলে আমরা মনে করি। তাই আমরা চাচ্ছি এই যে এই হতদরিদ্র মাঝে আমরা বিগত করোনার সময় আমরা মা ও শিশু হাসপাতালে হুইল চেয়ার দিয়েছি, এখানে অভাব ছিল, জেনারেল হাসপাতালে দিয়েছি, মেডিকেল কলেজে দিয়েছি, তারপরে বিভিন্ন সরকারি এই, এই যে গ্রামগঞ্জে হাসপাতালগুলিতে আমরা হুইল চেয়ার দিয়েছিলাম। এগুলি আল্লাহকে রাজি খুশি করার জন্য, আর কিছু না। আমরা এই যে চেয়ারটা দিছি, উনি একটু আমাদের জন্য হয়তো দোয়া করবে, আল্লাহ যেন আমাদের এই দোয়ার উসিলায় আরও বেশি বেশি যেন মানুষকে দিতে পারি, আল্লাহ যেন সে তৌফিক দান করে। আর আমাদের সাথে যারা কাজ করতেছে আল্লাহ যেন তাদের অভাব অনটন দূর করে দেয়, কারণ অভাব থাকলে তো সাহায্য করতে পারে না। তাই সবাই যেন আমরা অভাবমুক্ত থাকি এবং আমরা একটি সুশৃঙ্খল জাতি হিসাবে দেশকে গড়ে তুলতে পারি, সে তৌফিক যেন আল্লাহ আমাদেরকে দান করে।
National Environment and Human Rights Foundation কর্তৃক আয়োজিত আজকের এই হুইল চেয়ার বিতরণ প্রোগ্রামের আমাদের সম্মানিত অতিথি আমাদের মান্যবর চেয়ারম্যান জনাব আব্দুল আজিজ এবং ধর্ম বিষয়ক সম্পাদক এবং অর্থ সম্পাদক সহ আমাদের অন্যান্য সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা প্রতি প্রতি বছরের ন্যায় এবং প্রায়শ আমরা এই কাজটা এই কাজটাই করে থাকি যে এই যেহেতু হিউম্যান রাইটস ফাউন্ডেশন মানবাধিকারের ধারক এবং বাহক, সে কারণে আমরা প্রতি বছর অসহায় দুস্থদের মধ্যে আমরা সাহায্য সহযোগিতা করে থাকি। তারই একটা অংশ হিসেবে আজকে একজন পক্ষাঘাতগ্রস্ত মানুষের কাছে আমরা হুইল চেয়ার বিতরণ করব। এই হুইল চেয়ারের মাধ্যমে তিনি কিছুটা হলেও তার স্বাভাবিক জীবনে উনি ফিরে আসবে, ওনার এবং ওনার কাজগুলো উনি ঠিকঠাক মতো করতে পারবেন। এই মহান দান যেন আল্লাহ আমাদের জন্য আমাদের পক্ষ থেকে কবুল করেন এবং এর যাজা এবং এর সওয়াব যেন আমাদের আমাদের যারা ইন্তেকাল করেছেন এবং যারা শাহাদাত বরণ করেছেন এবং যারা পৃথিবী থেকে চলে গেছেন সকলের রুহের মধ্যে যেন আল্লাহ পাক পৌঁছে দেয়।
মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি যে আসলে এ ধরনের একটি ভালো কাজের সঙ্গে আমরা যুক্ত আছি। আসলে মানুষ মানুষের জন্য, আজকে একজন দুস্থ মানুষকে হুইল চেয়ার প্রদান করা হবে, তিনি যেন এটি সহজভাবে ব্যবহার করতে পারেন এবং আমরা যাতে আরও ভালো কাজ করতে পারি, সকলের দোয়া কামনা করছি।